রান্না করার মতো কিছুই ছিল না। বাজারে যেতে হবে, বাজার করতে হবে, তারপর রান্নাটা হবে। এটা ভেবেই আমার তো অস্থির অস্থির লাগছে, কারণ বাইরে এত গরম পড়ছে যে এই গরমের ভিতরে আমি কিভাবে যাব সেটাই ভাবছি। ভীষণ রোদ্র উঠেছে বাইরে। তা তারপরেই একটা বুদ্ধি বের করলাম, কারণ এই বুদ্ধিটা আসলে সবসময় আমি খাটাই, আর আমি কিভাবে সেই বুদ্ধি খাটিয়ে সেই দিনটা পার করে দিই সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে আমার ফ্রিজে অনেকগুলো ফ্রোজেন সবজি আছে। তো এই ফ্রোজেন সবজি থেকে আমি সব কিছু থেকে একটু একটু করে নিয়ে নিয়েছি। এখানে গাজর কুচি, টমেটো কুচি, তারপরে ক্যাপসিকাম কুচি, তারপরে আবার ব্রোকলি, সব কিছুই আছে। এখানে বাঁধাকপিও আছে, আর সাথে একটু মুরগির মাংস, আর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। আর গুঁড়া মশলার মধ্যে মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ, আর দিয়ে দিয়েছি একটু চিলি ফ্লেক্স। আর তারপর দিয়ে দিলাম তেল, কিছুটা তেল বেশি করেই দিয়েছি। আর এগুলোকে এখন লেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু সামান্য একটু রসুন দিয়েছি, সেটা কিন্তু স্কিপ হয়ে গেছে, মানে তুলতে মনে নেই। তো যাই হোক, রসুন কুচি দিয়ে তারপর আমি ভালো করে মিক্স করে নিলাম। আর এখন আমি এটা চুলোয় বসিয়ে দেব। যেহেতু এটা ফ্রোজেন সবজি, আমার কোনো পানিই দিতে হবে না, কারণ এটা থেকে অনেক পানি বের হবে, আর সেই পানিটা দিয়েই আমার এই সবজিগুলো সিদ্ধ হয়ে যাবে। ফ্রাইড রাইস তো সবসময় পোলাও চালেরই খেয়েছেন, আতপ চালের ফ্রাইড রাইস খেয়েছেন কখনো? আতপ চালে কিন্তু অনেক মজা হয় ফ্রাইড রাইস খেতে, অনেক মজা। তা আমি এখানে কিছুটা আতপ চাল নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো, আর এখন ভালো করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর আতপ চালের ভিতরে অনেক রকমের কঙ্কর থাকে অথবা ধান থাকে, এগুলো সব পরিষ্কার করে নিয়েছি। আর এখন ভালো করে ধুয়ে তারপর পানিটা ফেলে দেব। তারপর আমি এই চালটা হাফ বয়েল করে নেব। একদমই পরিমাণ মতো পানি দিয়েছি, যেহেতু একটু ঝুরঝুরা হয়, আর এখনও কিন্তু ভাতটা ভালো করে সিদ্ধ হয়নি। পুরোপুরি সিদ্ধ হওয়ার আগে আমি নামিয়ে ফেলেছি। যেহেতু আমি ফ্রাইড রাইস রান্না করব, তাই পুরোপুরি সিদ্ধ করা একদমই যাবে না। তো এখন এখানে আরেকটা পাত্র বসিয়ে দিলাম, আর তার মধ্যে কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিলাম এক টুকরো বাটার। বাটারটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে গ্রানটা সুন্দর আসবে আর খেতেও ভালো লাগবে। তো বাটারটা যখন গলে গেছে, তারপরে আমি সেই সবজিগুলো দিয়ে দিলাম, সেই ভাজা সবজিগুলো সবগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। সত্যি সবজিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আর এভাবে ফ্রোজেন সবজি ঘরে থাকলে কোনো কথাই নেই, বাস আপনার বাজার নেই তাতে কি হয়েছে, সুন্দর করে রান্না করে খেতে পারবেন। আর বাচ্চাদেরকেও দিবেন খেতে, ওরা আরও বেশি খুশি হবে। তবে ফ্রোজেন সবজি কখনও আপনি এমনি এমনি রান্না করতে যাবেন না, কারণ ফ্রোজেন সবজি এমনি এমনি রান্না করলে একদমই মজা লাগে না। এটা কিছু না কিছু একটা দিয়ে রান্না করতেই হয়। তো যাই হোক, আজকে আমি ফ্রোজেন সবজি দিয়ে ফ্রাইড রাইস বানাচ্ছি। আর এখন দিয়ে দিলাম আতপ চালের ভাতগুলো, দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, লেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সত্যি বলতে আসলে এই আতপ চালের ফ্রাইড রাইসে যে এত মজা হবে সেটা আমি ভাবতেও পারিনি। আমি নিজেও আগে কখনো রান্না করে খাইনি, আজকে প্রথম রান্না করলাম, আর প্রথম রান্না করেই বাজিমাত হয়ে গেল, মানে এত মজা হয়েছে। তো যাই হোক, এখন আমি চুলার আঁচটা একবারই কমিয়ে দিয়েছি, আর এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ভালো করে ভাতের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এদিকে আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিয়েছি, নাহলে যে পুড়ে যাবে, পুড়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না। আর এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। সত্যি আসলে আজকের রান্নাটা যে এত মজা হবে আমি ভাবতেও পারিনি। এখানে আমি একটু সয়া সসও দিয়ে দিয়েছি, আর সাথে দিয়েছি আধা চামচের মতো চিনি।
এই দুইটা জিনিস দিলে সবচেয়ে বেশি ভালো লাগে ফ্রায়েড রাইস খেতে। তো যাই হোক, এখন দেওয়া শেষ, আর এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, আর তারপরে বাস খাওয়া স্টার্ট। মানে এত মজা হয়েছে যে চারপাশে সবাই দাঁড়িয়ে আছে, কখন খাবার দেবে, সবার পেট নাকি চোচো করছে। আসলে এটার গ্রানে সবাই চোচো করছে পেট। সত্যি আসলে গ্রানটা অসাধারণ ছিল। এত মজার মজার সবজি যদি একসাথে হয় তাহলে তো জানেনই তো কত মজার একটা খাবার তৈরি হয়। বাইরে খুব গরম পড়ছে আর এত রোদের তাপ কি বলবো, আসলে গায়ে দিয়ে ঢুকে যায়। তাই আজ বাজারে না গিয়ে যে কীভাবে সারলাম সেটা এখন আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমার ছোট ছেলে আইসক্রিম নিয়ে চলে এসেছে। আমরা খাওয়া দাওয়ার পর যখন শুয়েছিলাম তখন ও ওর টাকা দিয়ে কি সুন্দর করে আইসক্রিমগুলো নিয়ে আসলো আর এখন সবাইকে দিচ্ছে। আসলে ও এমনই, ওর হাতে কোনো টাকা থাকতে পারে না, আর থাকলে সেটা কখন খাবে সে চিন্তায় থাকে। তো যাই হোক, এই আইসক্রিমগুলো কিন্তু আমার খেতে অনেক ভালো লাগে। এটা একটু অরেঞ্জ ফ্লেভারের, কিন্তু তারপরেও অনেক মজা। তা আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করছি।